আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa channel সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখানে গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, শুকনো মরিচ গুঁড়া, রাঁধুনি গরম মাংস গরুর মাংস মশলা, রাঁধুনি গরম মশলার গুঁড়া, গোলমরিচ গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি 15 মিনিট ম্যারিনেট করে রাখবো। সুন্দর মতো হাতে মেখে নিয়ে 15 মিনিট রেখে দেবো।
মাংসটা মাখিয়ে রেখেছি 15 মিনিট। 15 মিনিট পরে এখন মাংস রান্না করে নেব। দিয়ে দিচ্ছি আর একটু তেল, শুকনো মরিচ, দারচিনি, এলাচ, 5-6টা লবঙ্গ, কাঁচা জিরা। এটা দিয়ে নেড়ে চেড়ে মাংসগুলো ঢেলে দেবো। তারপরে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে ভালো।
এই তো দেখুন, আমি কিন্তু সুন্দর মতো কষিয়ে নিয়ে এই তো রান্নায় কিন্তু তেমন একটা পানি ব্যবহার করিনি আমি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। খুব একটা পানি দিতে হবে না আশা করছি। নামানোর আগ দিয়ে আমি একটু জিরা বাটা ব্যবহার করব আর একটু মশলা বাটা ব্যবহার করব, তাহলে খেতে খুবই টেস্ট হবে।
এই তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ বাটা, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে চেড়ে আর অল্প কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। দেখুন আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে রান্না করে খাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।